আজ আমরা আলোচনা করব বায়োলজির একটি বিশেষ দিক নিয়ে। পরিবেশে বিভিন্ন জীব, যেমন এককোষীয় জীব থেকে শুরু করে বহুকোষীয় জীব, যেমন পাখি, পক্ষী, মানুষ, বা এককোষীয় জীব ব্যাকটেরিয়া বা ভাইরাস, এই প্রতিটি জীবের মধ্যে ভালোভাবে লক্ষ্য করলে একটা জিনিস আমরা দেখতে পাই যে প্রতিটি জীবের মধ্যে তিনটে জিনিস কমন দেখা যায়। সেই তিনটে জিনিস হলো, এক, প্রতিটি জীবই হলো আমি যেন চিরকাল বেঁচে থাকি, কখনো যেন মৃত্যু আমার না হয়, এই ইচ্ছা থাকে। এই ইচ্ছাকে বলা হয় সৎ। আমি সব কিছু জেনে নেই, কখনো যেন অজ্ঞানী না থাকি, অর্থাৎ আমি সম্পূর্ণরূপে জ্ঞানকে জেনে নেই, যার ফলে আমি লম্বা সার্ভাইভ করতে পারি বা টিকে থাকতে পারি। প্রতিটি জীবের এই ইচ্ছাকে বলা হয় উপনিষদে চিৎ বলেছে, বা জ্ঞানকে অর্জন করা। আর প্রতিটি জীবের মধ্যে আরও একটি ইচ্ছা থাকে, সেটি হলো আমি যেন সুখে থাকি, কখনো দুঃখিত না হই, এই ইচ্ছাকে বলা হয় আনন্দ। তো বন্ধুরা, এইভাবে প্রতিটি জীবের মধ্যে সৎ চিৎ আনন্দ থাকে, কেননা প্রতিটি জীব হলো ভগবানের অংশ। তাই গীতায় ভগবান বলেছেন যে 15-7 মমেই বাংশ জীবলোকে জীবভূত সনাতন, অর্থাৎ প্রতিটি জীব হলো আমারই অংশ। আর ভগবান উপনিষদে বলা হয়েছে ভগবান সর্বদা সৎ চিৎ আনন্দ রূপ। তাই প্রতিটি জীব ভগবানের অংশ হওয়ায় প্রতিটি জীবের মধ্যেও এই তিনটে ইচ্ছা থাকে সৎ চিৎ আনন্দ রূপে। তো বন্ধুরা, এইভাবে বায়োলজি বা জীববিদ্যা ওয়াননেস বা নন ডুয়ালিটিকে বা একত্বকে প্রকাশ করে। কিন্তু এই প্রতিটি জীব জড়ের সঙ্গে সম্বন্ধ মেনে নেওয়ার কারণে তারা যে ভুলটি করে তা হলো এই ইচ্ছাগুলিকে বিনাশশীল সংসারের মধ্যে পূর্ণ করতে চায়। তারা শরীরকে নিয়ে বেঁচে থাকতে চায়, বুদ্ধিকে নিয়ে জ্ঞাতা হতে চায় এবং ইন্দ্রিয়গুলিকে নিয়ে সুখী হতে চায়। ভগবান গীতার 2:16 বলেছেন, না সত বিদ্যাতে ভব, না ভব বিদ্যাতে সৎ। অর্থাৎ এই অনিত্য জড়বস্তুর কোনো স্থায়িত্ব নেই এবং নিত্যবস্তু আত্মা এবং বিনাশ হয় না। এই জড়বস্তু বলতে এখানে ব্রহ্মাণ্ড বা গ্রহলোককে বলা হয়েছে, বা নশ্বর প্রকৃতি বা জড়দেহকে বলা হয়েছে। এগুলির কোনো স্থায়িত্ব নেই। প্রতিটি জীব যখন এই জড় পদার্থগুলিকে নিয়ে বেঁচে থাকতে চায়, এখানে সুখ অনুভব করতে চায়, এখানে বেঁচে থাকতে চায়, এখানে জন্ম মরণ মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে চায়, তখন সে হতে পারে না। তাই এই জড়জগৎকে না পাওয়ার আশায় যখন মোক্ষ লাভ করতে চায়, জরা মরণ মোক্ষায় বা জরা ও মরণ থেকে মুক্তি পেতে চায় বা ভগবানকে প্রাপ্ত হতে চায়, তখনই প্রতিটি জীব ভগবানের পরম পদ বা অব্যয় পদ প্রাপ্ত হয়, তখনই তার মুক্তি ঘটে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।